নমস্কার, আমি গীতাঞ্জলি। আর আজকের আলোচনায় বা আজকের আড্ডায় একটু বিতর্কিত মানুষ, আমাদের প্রিয় রাজা দাদা। দাদা, তুমি তোমার পরিচয়, সেই পরিচয়টা তুমি দাও।
অ্যাকচুয়ালি আমার নাম তো সবাই জানে ভবঘুরে রাজা।
একদম।
আর প্যাডম্যান নামটা আমাকে দেন শ্রী পদ্মশ্রী তরুণ ধর। তারপর থেকে প্যাডম্যান লেখা হয়। তো মোটামুটি সবাই প্যাডম্যান ভবঘুরে রাজা বলেই চেনে।
এই যে এখানে আমার একটা কোয়েশ্চেন আছে, অ্যাওয়ারনেস তো অনেক কিছুর ক্ষেত্রে হতে পারে, হঠাৎ করে এই মেয়েদের স্যানিটারি ন্যাপকিন নিয়ে অ্যাওয়ারনেস, এটার পেছনের কারণটা কি?
প্রথমে বলি, আমি প্রথম যেই গ্রামটায় থাকি সেই গ্রামটায় গিয়ে দেখি যে তারা মহিলারা এই পিরিয়ডের সময় কাপড় ধুচ্ছে। আমি মানে সেই নদীর আস্তে আস্তে যাই, গিয়ে দেখি যে না, তারা ওই কাপড়গুলো ধুচ্ছে, ধুয়ে বালতিতে রাখে এবং সেটা রোদে শুকিয়ে সেই কাপড়টা ইউজ করছে।
আবার
তো আমি প্রথম দিকে বুঝতে পারিনি, পরে যখন সেটা অবজার্ভ করি কিছুটা দূরে গিয়ে যে না, এটা ওই সময়কার পিরিয়ডের কাপড় আর কি। তো তারপর থেকে আমার যখন মাথায় আসে যে না, এদেরকে যদি আমি প্যাড দিই তাহলে এই জিনিসটা হয়তো তারা ইউজ করবে না। আর যেহেতু আমার মায়ের ক্যান্সার হয়েছিল, তো ডাক্তারদের সাথে কথাবার্তা বা নার্স, ওখানকার মানে মানুষের সাথে কথাবার্তা বলে যতটুকু জেনেছিলাম বা বুঝেছিলাম যে কাপড় ব্যবহার করা যে কতটা অস্বাস্থ্যকর। আর ওরা অ্যাকচুয়ালি কী করে, কাপড়টা ধোয় ঠিকই, কিন্তু কোনো রকম হাইজিন জিনিস দিয়ে ধোয় না। তো সেই থেকেই পথ চলা। তো তখন এই সমস্ত আমি বুঝতামও না অতটা, কিন্তু শুরু করলাম দেওয়া যে লোকে কী ভাববে। যাই হোক, শুরু হলো পথ চলা। এইভাবেই আমার পথটা চলা শুরু হয়।
কবে থেকে দিচ্ছ, মানে শুরু হয় কবে আর কি?
আজকে আমি এই কাজে আমি 17 বছর যুক্ত। যদি বলা হয় যে আপনি 17 বছর কী করে করছেন, তাহলে আমি যে সমস্ত বস্তি চা বাগান এলাকায় থেকেছি সেই সব জায়গায় আমি তখন হয়তো কম বেসিসে দিতাম, বাট তারপরে আমি সেটা লার্জ স্কেলে চাকরি মানে শুরু করি। সেটা হচ্ছে পরিমলদার সাথে যখন আমার কথা হয় বা পরিচয় হয়, তখন এটাকে আমি প্রফেশন হিসাবে নিই এবং সেই থেকেই আমার মায়ের নামে এটা আমার মায়ের নাম ছিল শ্রীমতী অঞ্জলি দত্ত।
পরিচয়।
তো ওনার নামেই আমার অঞ্জলি স্যানিটারি ফ্রি প্যাড ব্যাংক। এবং এখনও অবধি এই প্যাড ব্যাংকের আওতায় 17 লক্ষ প্লাস মহিলা এখন এই প্যাডটা ব্যবহার করছে।
আচ্ছা, তো এই যে প্যাড মানে স্যানিটারি ন্যাপকিন দিতে দিচ্ছে, কখনো বিদ্রুপ করেনি কেউ?
হ্যাঁ, অনেকেই বিদ্রুপ করেছে। তারপরে আমি কোনো কিছু লুকিয়ে দিই না, কারণ আমি ওপেন দিই। কারণ যারা কোনোদিন ব্যবহার করেনি বা যারা দোকানে কিনতে লজ্জা পায়, আমি যদি ওপেন না দিই তাহলে তারা সেটা বুঝতে পারবে না। এবং এমন এমন জায়গায় আমি গেছি যেখানে তারা আমায় বলছে যে আপনি যখন প্যাডটা দিচ্ছেন, তা প্যাডটা ইউজ করবো কী করে বা ব্যবহার করে কী করে। বাধ্য হয়ে তখন আমার তাদেরকে দেখাতে হয়েছে যে কী করে এটা ব্যবহার করতে হয়, ইভেন স্টিকার খুলে। এই পরিস্থিতিও পেয়েছি। কোনো কোনো জায়গায় লোকজন মানে মারতেও চলে এসছে। তো গ্রামের মহিলারা তখন সেখানে তাদেরকে বাধা দিয়েছে যে দাদা, এগুলো প্যাড দিচ্ছে ফ্রিতে, তোমরা তো কোনোদিন তো পাও না, উনি তো ফ্রিতে আমাদের দিয়ে যাচ্ছেন, তো তোমরা কেন এটার জন্য ই করছো? মহিলারা হাতে মানে বাড়িতে যে রান্না করে খুন্তি, এই সমস্ত দা, এইগুলো নিয়ে মহিলারা দাঁড়িয়ে আছে। আমি প্যাডগুলো বিতরণ করে আমি ওখান থেকে বেরিয়ে এসেছি।
17 বছর আগে যখন প্রথম দিকে দিতে গেছিলে, তখনকার প্রতিকূলতা আর এখন কি কিছু তফাৎ হয়েছে না একই আছে পরিস্থিতি?
বর্তমানে কিছু জায়গায় যেমন জঙ্গলমহল, তারা জানেই না এই প্যাড ব্যবহার। কারণ এখন আমি জঙ্গলমহলে কাজ করছি কিছু স্কুলে, সেই স্কুলের মেয়েদেরকে নিয়ে একটা গ্রুপ করেছি, সেই গ্রুপে কিছু কয়েকটা গ্রামেও আমি কাজ করছি। ওখানকার মহিলারা যেমন প্যাড ওরা খাবে না প্যাড কিনবে, ঠিক আছে, সেখানকার মহিলারা এখনও শালপাতা, হাজার শালপাতা তৈরি করলে 70 টাকা মজুরি পায়।
ঠিক।
তো আমি যখন প্রথম এই কাজটা করতে যাই তখন আমাকে তারা কোশ্চেন করেছিল যে বাবু আমরা খাবো না কিনবো। তো আমি বলেছিলাম যে তারা যে না, তোমরা প্রত্যেক মাসে ফ্রিতে এটা পাবে। এবং জঙ্গলমহলে এখন এটা 4টে 5টা গ্রাম ফ্রিতে পাচ্ছে, দুটো স্কুল আছে, টোটালি ফ্রি অফ কস্টে তারা পাচ্ছে সেখানে।
এই একটা মানে সুযোগ, এটা কি পরবর্তীকালে আরো বাড়ানোর কোনো পরিকল্পনা?
হ্যাঁ, পরবর্তীতে আরও বাড়ানোর আমার ইচ্ছে আছে। আমার আপকামিং যেটা আমার ওখানে প্ল্যান রয়েছে একটা স্কুল করা, এবং সেখানে আমার মায়ের নামে একটা হাসপাতাল তৈরি করার আমার কথা চলছে, জমিও দেখা হয়ে গেছে। এখন সব মায়ের উপরে, কারণ আমি যা কাজ করি মায়ের নামেই কাজ করি। তো মায়ের আশীর্বাদ থাকলে আশা করি ভবিষ্যতে এই কাজটা পূর্ণ করতে পারবো।
আচ্ছা, এটা তো একটা মানে সামাজিক সচেতনতামূলক কাজ। তো সমাজকে সচেতন আমরা দেখি কখনো কখনো কিছু এনজিও করে, তো এই সমাজের মানুষ হিসেবে এনজিও নিয়ে কি বলবো?
অনেক এনজিও এই কাজটা করছে, তো সবথেকে ভালো লাগে যখন দেখি যে না কিছু কিছু এনজিও আছে বা কিছু মানুষ আছে তারা লেখে ভবঘুরে রাজাদা ইন্সপিরেশন। এটা আমার কাছে একটা পরম পাওয়া। আমার ট্রফিতে আমি বিশ্বাস করি না। এই যে তারা আমার নামটা নিয়ে নিচ্ছে যে ওনার ইন্সপিরেশন। এবং অনেক এনজিও আছে প্রায় 3-4টে এনজিও বলবো, তারা আমার থেকে প্যাডও নিয়ে গেছে, আমার বাড়িতে এসেও প্যাড নিয়ে গেছে। প্যাড দিয়েছি তো আমি মাইনে ফ্রিতে দিই প্যাড, তারাও আমার সঙ্গে যোগাযোগ করে, তো তারাও কাজটা করছেন এবং তাদেরকেও বলছি যে হ্যাঁ, প্রত্যেক মাসে আমি দেবো। তো এটা খুব ভালো লাগে যে না এখন তারা অনেকেই এই কাজটায় এগিয়ে এসছে। তবে এটা কৃতিত্ব দেবো আমি করিমুলদাকে, কেন করিমুলদা সেদিন যদি আমায় না বলতো যে তুই এই কাজগুলোকে ফেসবুকে পোস্ট কর, এটা হয়তো ফেসবুকে পোস্ট করার পরই অনেকেই এখন এই কাজটা করছে। এটাই আমার প্রাপ্তি।
এই যে বললেন না যে এটা একটা প্রাপ্তি, যে কিছু মানুষ বলছে ভবঘুরে রাজা প্যাডম্যানের ইন্সপিরেশন, তো আপনার ইন্সপিরেশন?
আমার ইন্সপিরেশন হচ্ছে প্রথমত আমার মাকে ছোটবেলা থেকে দেখে এসেছি, উনি স্কুলের হেডমিস্ট্রেস ছিলেন, অবভিয়াসলি মা তো সবাই ইন্সপিরেশন হয়। আর আমি যাকে গুরু মানি সে পদ্মশ্রী করিমুল হক। উনি নিজের বাড়ি, উনি নিজের জমি সমস্ত কিছু দান করে দিয়েছেন। তাদের সঙ্গে যখন আমার পরিচয় হয়, ওনার থেকে যে কত কিছু শিখেছি, হয়তো এদিককার মানুষ, আমাদের কলকাতার দিকের মানুষ অনেকেই হয়তো ওনাকে চেনেন না, যেহেতু বেসিক্যালি আমরা উত্তরবঙ্গের মানুষ, তো অনেক কিছু শেখার আছে তার। এবং একটা উনি পদ্মশ্রীপ্রাপ্ত লোক হয়ে আমার বলতে দ্বিধাবোধ নেই, আমরা যে লোককে পুরনো জামা কাপড় দিই,
হুম।
অনেক এনজিও আছে, অনেক লোকই আছে যারা পুরোনো জামা কাপড় কালেকশন করে বিভিন্ন জায়গায় তারা দান দেয়। তো দাদা আমাকে একদিন বলেছিল, তুই যখন পুরোনো জামা কাপড় দিতে পারবি তাহলে তুই কেন করতে পারবি না? এবং এরকমও দেখেছি দাদাকে আমি, যে দাদা একটা করোনার প্রোগ্রামে গেছে, সেখানে আমি আর দাদাও ছিলাম। সেই প্রোগ্রামের অনেক অর্গানাইজার আমার কাছে আসে, এসে বলে যে দাদা একটু শার্ট পরে এসছে। সেখানে দেখি যে না, শার্টের পকেটের মধ্যে বোম্বের একটা স্কুলের লোগো ছিল। আর পদ্মশ্রী সেটা হয়নি, পদ্মশ্রী শেষ হয়ে যাই হোক, সেখানে দাদাকে আমি বলি যে তুমি কোটটা পরো।
হুম।
দাদাও যে পরেন জামা কাপড়, সেটাও লোকের থেকে পাওয়া ইন আমাদেরকে যে লোকে জামা কাপড় দেয়, আমরা সেখান থেকে জামা কাপড় বেছে কিন্তু আমরা মানে নেই।
মানে যেটা দিচ্ছি সেটা নিজেরাও ব্যবহার করছি,
হ্যাঁ, সেটা নিজেরাও বলি।
এটা বেশ অন্যরকম একটা চিন্তাধারা।
হ্যাঁ।
আর অনেক সময় সোশ্যাল মিডিয়ায় তো অনেক বিতর্কে জড়িয়ে পড়া হয়, সেটার কারণ কি? সোজা সাপটা কথা।
হ্যাঁ, সোজা সাপটা কথা। তারপর অনেকে ভাবে কি, আসলে সত্যি কথা বলতে দেখুন আমার তিনটে গেঞ্জি, একটা নীল, একটা হলুদ, একটা লাল।
তো আমার যেহেতু তিনটে ওই ই হয়, অনেকে হবে পুরোনো মানে হিসেবে পোস্ট করেছি, কিন্তু তা নয়, বাস্তবে আমার তিনটেই গেঞ্জি। এবং যে আমি যে প্যান্ট পরি সেই প্যান্টটাও দাদার দাম, কারণ আমার অকাত নেই স্পাইকার জিন্স কেনার। হ্যাঁ, অত অকাত আছে কেনা, বাট আমি কিনি না। এখন যেমন হয়, এখন আমার মেয়ে আছে, ছেলে আছে, তাদের জামা কাপড় আমার হয়ে যায়। এইভাবেই চলছে জীবন।
আর মোটামুটি কিছুদিন ধরে দেখছি রেস্কিউ এর কিছু কাজ চলছে, সেটা নিয়ে কি বলবেন?
রেস্কিউ আগেও করেছি, তখন হয়তো ওরকম ভাবে করতাম না, বা ওরকম ভাবে লাইফে ফেসবুক পোস্ট করতাম না। বর্তমানে যেগুলো রেস্কিউ করছি সেগুলো পোস্ট করছি, তাতে দেখি যাতে আমাদের কাছে অনেক খবর আসে যে দাদা অমুক স্টেশনে পড়ে আছে, কোথাও অমুক রাস্তায় এরকম লোক পড়ে আছে। আমরা তাদেরকে রেস্কিউ করছি, ক্লিন করছি, ক্লিন করে তাদেরকে একটা হোমে রাখার বন্দোবস্ত করছি। আবার কিছু কিছু মানে আমার একটা হোম আছে, তারা আমাকে ওদেরকে রাখা হয়েছিল। সবাই তো সুস্থ থাকে না, বয়স্ক মানুষ মানুষের মাসে হয়তো পটি করে ফেলবে, তাকেও আবার সেখান থেকে অন্য জায়গায় নিতে হবে। সেরকম ভাবেই আমরা কাজটা চালাচ্ছি এখন। তো আমি একা নয়, এখন আমার সাথে আছে আপনাদের সঙ্গে বাচ্চা আছে, অমরেশবাবু আছে, এবং আমরা আর্ট অফ লাভিং যে এনজিও টোটাল গ্রুপটা আমরা আছি। এইভাবে এই কাজটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি এবং আপনারা আমাদেরকে জানান, আমরা রেস্কিউ মানে যতটা আমাদের পক্ষে সম্ভব আমরা রেস্কিউ করার চেষ্টা করব। কিন্তু জানিয়ে দিলেই যে আপনার কাজ শেষ সেটা নয়, সাথে একটু আমাদের হলো সঙ্গে একটা সাথ দিতে হবে। এই হচ্ছে মেন কথা। রেস্কিউ করে দিলাম, তারপরে কিন্তু আর দ্বিতীয়বার ফোন আসে না। এটাই সবথেকে খারাপ লাগে যে আপনি হয়তো আমাকে বললেন রেস্কিউটা করে দিতে, আমি হয়তো রেস্কিউ করে দিলাম, কিন্তু তারপরে যখন আমি ফোন করছি তাদেরকে, তারা তো ফোনটাই করছে।
মানে রেস্কিউ করতে বলে নিজের দায়টাকে ঝেড়ে।
না, এটা ঝেড়ে তখন সম্পূর্ণটা আমাদের এখানে চলে আসে। এবার ধরুন যেখানে আমরা রাখছি সেখানে কিছু চাল ডাল তেল আমাদের দিতে হয়, তাদের জামা কাপড় দিতে হয়।
হুম,
বয়স্ক মহিলাদের সে আপনি নাইটি বলুন, শাড়ি বলুন, ধুতি বলুন, গেঞ্জি বলুন, দিতে হয়। কিন্তু আমরা যদি চাই তখন সেটা কিন্তু সবসময় পাই না। বিশেষ করে আমি যদি চাই, পুরুষ সদস্য চাইলে বোধহয় পারে, এটা দিতে একটু মানে দ্বিধাবোধ করেন অনেকে।
এটাই সমাজ।
হ্যাঁ, সেটাই দেখছি। আমরা আসলে আমরা পুরুষরা তো মেয়েদের গলা শব্দ শুনতে বিষয়ে মনে হয় বেশি ভালোবাসি।
আজকে
এই জন্যই হয়তো লোকের কাছে আমি খারাপ, কারণ আমি একটু রূঢ় ভাষায় কথা বলি, আমার লেখাও রূঢ়। এই সত্যিটা সত্যি বলি, মিথ্যাটাকে মিথ্যে বলি। এটাই আমি দেখেছি। মানে আমি যদি চাই হয়তো পাইনি, কিন্তু আপনি পোস্ট করুন, দেখবেন আপনাকে হয়তো শুরু করে দেবেন যে কোথায় দিতে হবে, আপনি আসুন অমুক জায়গায়, বা আপনার ফোনপে নাম্বারটা দিন, বা আপনার মোবাইল নাম্বারটা দিন। আমি যদি সেটা করি বা কোনো পুরুষ যদি করে, তবে সবসময় আমরা পাই না।
এটা কিছু ক্ষেত্রে দুর্ভাগ্য, আবার কখনো কখনো এটা কিন্তু একটা সৌভাগ্যের কারণ। মূলত সাহায্যটা পাওয়া নিয়ে কথা, কিছু মানুষের পাশে দাঁড়ানো নিয়ে কথা।
হ্যাঁ, সেইভাবে সেইভাবে কিন্তু সাহায্য পেয়ে না। কারণ আমি আপনাকে একটা কথা বলি, আমি সে এখন অব্দি যতগুলো মানে যত প্যাড দিয়েছি, কারো কেউ বলতে পারবে না যে কারো থেকে আমি 5 পয়সা নিয়েছি সেই প্যাডের জন্য। এবার আমি যদি 10টা গেঞ্জি বা 20টা জামা কাপড় চাই, কিন্তু পাইনি। হোয়ারঅ্যাজ আমার কাছে যদি কেউ চায়, আমি কিন্তু তাকে দিই। সে কি পড়তে পারছে না, কারো মাসের রেশন চাই, হয়তো ফোন করলো, আমি কিন্তু দিলাম। হ্যাঁ, আমি তাদেরকে সবসময় বলি যে আমার ছবিটা পোস্ট করবো না, কারণ তাতে একটা বিপদ হয়। বিপদ ইন the sense কেন, হয়তো তখন ধরুন আমার বয়স হয়েছে, আমার 2 ছেলে 1 মেয়ে, ঠিক আছে? এবার তখন অনেকেই বলে যে দাদা তুমি ওকে দিলে আমাকে দিলে না, এটা আমি ফেস করি। সেই কারণে আমি সবাইকে বলি যে আমি দিচ্ছি দিচ্ছি, সেটা নিজেদের নিজের মধ্যে রাখবো। কিন্তু ওই পোস্ট করে গেছে, তখন আমার কাছে প্রবলেম আছে, না দাদা তুমি ওকে দিলে আমায় দেবে না কেন দাদা?
বিপদের সম্মুখীন হতে পারে। আজকের আড্ডা এই পর্যন্ত। আবার কিছু সামাজিক কাজ করা হোক, আবার একটা আড্ডায় বসা হবে।
আসুন জঙ্গলমহলে, আমি সবাইকেই বলবো যে আপনারা জঙ্গলমহলে আসুন, দেখুন সেখানকার পরিস্থিতি। আর এখন কিছু কথা বললে পরে হয়তো সেটা অনেকে নিয়ে চলে। স্বচক্ষে দেখুন, রেস্কিউ যেগুলো আমরা করি সেগুলো আপনারা স্বচক্ষে দেখুন যে কি অবস্থায় পড়ে থাকে। মুখে বলা হয়তো খুব সহজ যে না বা দুটো টাকা দিলাম, দিয়ে রেখে দিলাম যে একে এটা দিয়েছি, কিন্তু একটা রেস্কিউ করতে গেলে কতটা ঝামেলা করতে হয়, একটা অ্যাম্বুলেন্স হোক, একটা গাড়ি হোক, তাকে স্নান করানো, তাকে ক্লিন করে তার নতুন জামা কাপড় কিনে। তো যদি কেউ রেস্কিউর জন্য বলে অবশ্যই করবো, কিন্তু তার যদি একজনেরও দায়িত্ব আপনারা নেন, সেক্ষেত্রে মনে হয় আমরা আরো ভালোভাবে রেস্কিউটা করতে পারবো।